তুষারা যেহেতু এই সময় আমরা নর্মাল গেঞ্জি পরে আসি, সো ওই ভ্যারাইটিটা খুবই সেন্সিটিভ। টেম্পারেচার যদি ঠিকমতো না পায়, উঠানামা করে, তাহলে পারফরমেন্স ডাউন করে। সো আমরা সাবিরা এবং সাবিরা গোল্ডটা হচ্ছে আপনাকে মারবে না, সেফ জোনে রাখবে, বোঝা গেছে? মানে ধরেন যেটা বেশি সেন্সিটিভ, বেশি মানে জেনেটিক্যাল ওর মধ্যে কারিশমা ইয়ে আছে, কারিশমা আছে, সো এইটা যে কোনো সময় উল্টাপাল্টা আচরণ করে। গত বছর কিছুটা করেছে, যে কারণে যে কারণে আমরা হচ্ছে ওটা নিয়ে কথা বলি নাই। এবছর কোনো কথাই বলতেছি না, দেখেন কারণ কি। হ্যাঁ, আগে বলেছি, গত বছর শীত পাইছে মাত্র কয়দিন জানা আছে? বলেন কয়দিন তীব্র শীত ছিল? কয়দিন? জানুয়ারি মাসের এক্স্যাক্টলি তাই, পনেরো তারিখ থেকে হয়তো বিশ পঁচিশ তারিখ বা তিরিশ তারিখ পর্যন্ত শীত ছিল, তারপরে শীত নাই। এবং ভ্যারাইটিটা ফল্ট করছে অনেক জায়গায়, বুঝছেন? অথচ কত দামি বীজ, ওটা অনেক দামি ছিল। সো যে কারণে আমরা চাই না যে এই ভ্যারাইটিটা কেউ করুক, কারণ যেহেতু আমাদের উদ্যোক্তা এমনি নতুন মানুষ, নতুন না, এমনি নতুন মানুষ, জানে কম, বুঝে কম, যা বলি তাই করে। হ্যাঁ, কোনো সময় ভালো করে, কোনো সময় খারাপ করে, কোনো সময় গালি দেয়, কোনো সময় দোয়া করে। হ্যাঁ, এমনি এগুলো জ্বালার মধ্যে আছি। তো আরো চাই না যে বেশি রিক্সি কোনো জিনিস নিয়ে কথা বলতে। সো আজকে দুইটা জিনিস নিয়ে বেশি জোর দিব, দুই তিনটা জিনিস। যেহেতু আর্লি আমাদের মূল টার্গেট, তাহলে আমরা শশাটাকে একটা টার্গেট করতে পারি। শশা একটা ইস্যু থাকবে। দুই হচ্ছে বেগুনটা আমাদের এখন লাগালে আমরা রমজানে পাবো, ঠিক আছে? তাহলে বেগুনটা লাগানোর চিন্তা করবো। আরেকটা হচ্ছে যে আমাদের এই এলাকার মানুষ একটু বেশি ফিটফাট, তাই না? কেউ চাকরিজীবী, কেউ হচ্ছে ধরেন বড় ব্যবসায়ী। তো এই মানুষগুলোর কৃষক বানানোটা খুবই কঠিন। তাহলে অ্যাটলিস্ট শুরু করতে হয় সহজ কিছু দিয়ে। সহজ কিছু যদি চিন্তা করি তাহলে পেঁপের চাইতে তার সহজ নাই। সবজি চাষ করলে প্রতিদিন কয় কয়বার করে যেতে হয় জমিতে? মিনিমাম দুইবার। পেঁপে চাষ করলে সপ্তাহে দুইবার। পেঁপে চাষ করলে কত? তাহলে এই এইটা তো করতে পারবে নাকি?